বুধবার বান্দোয়ান শ্রী রাম নবমী পূজা কমিটির উদ্যোগে শ্রী শ্রী বাবা বজরংবলীর বার্ষিক মহোৎসব উপলক্ষে একটি বিরাট ধর্মীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয় বান্দোয়ান হনুমান মন্দির হইতে বান্দোয়ান ব্লক মোড় পর্যন্ত। এই ধর্মীয় শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বান্দোয়ানের মারোয়ারি সম্প্রদায়ের অসংখ্য ভক্তবৃন্দ। সন্ধ্যা ছটার সময় শ্রী শ্রী বাবা বজরংবলীর বিশেষ পূজার অনুষ্ঠান এবং সন্ধ্যে সাতটার সময় ভক্তবৃন্দদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। বান্দোয়ান রামনবমী পূজা কমিটির অন্যতম সদস্য মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে কথা বলে জানা যায় যে রাত্রে দিল্লি থেকে আগত বিখ্যাত গায়ক অজয় শর্মা এবং মধ্যপ্রদেশের ভোপাল থেকে আগত বিখ্যাত গায়িকা নিশা ত্রিবেদীর কণ্ঠে মধুর ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করা হয়।
রামনবমী পূজা কমিটির সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ রাত্রি আট ঘটিকায় বান্দোয়ান ধর্মশালা প্রাঙ্গণে।
বড় থেকে Dibyendu Mahato report, Rupasi Bangla media.